নমস্কার, আপনারা দেখছেন সংকেত মিডিয়া, সোজা কথা সহজভাবে।
গতকালের পর এদিন আবারও একই খাঁচায় বন্দী হলো আরেকটি লেপার্ড। ডুয়ার্সের নাগরাকাটা ব্লকের আংরাভাসা 2 নম্বর পঞ্চায়েতের কলাবাড়ি চা বাগানের 17 নম্বর সেকশনে ফের খাঁচা বন্দি লেপার্ড। ঘটনায় চাঞ্চল্য কলাবাড়ি চা বাগানে। পরপর দুদিনে দুটি লেপার্ড খাঁচাবন্দি হয় কিছুটা আতঙ্কমুক্ত এলাকাবাসী। উল্লেখ্য, গতকাল সকালে খাঁচার রক্ষণাবেক্ষণের দায়িত্ব থাকা যুবক একটি লেপার্ডকে খাঁচাবন্দি হতে দেখে। লেপার্ড উদ্ধার করে নিয়ে যায় বন দপ্তর। বুধবার সকালে একইভাবে দেখা যায় ওই খাঁচাতে আটকে পড়েছে আরেকটি পূর্ণবয়স্ক লেপার্ড। খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছায় বিন্নাগুড়ি বন্যপ্রাণ বিভাগের বনকর্মীরা লেপার্ডটি উদ্ধার করে নিয়ে যায়। লাগাতার লেপার্ডের উপদ্রব বেড়ে যায় উত্তর শালবাড়ি, মঙ্গলকাটা এবং তোতাপাড়া এলাকা জুড়ে এখনও তীব্র আতঙ্ক বাসিন্দাদের মধ্যে।
Subscribe our channel. Press the bell icon.